বাজেটের ছবি টাকাটা তুলতে পারছে এবং কিছু টাকা লাভ করছে। তারপর এক যতগুলো ছবি রিলিজ হয়েছে একটা ছবির চালান উঠে নাই, একটা ছবির টাকা উঠে নাই। এটা আমি আমার মুখের কথা না, ওই সমস্ত প্রডিউসারদের কথা। বরবাদ আমি বললাম না, হ্যাঁ এখন তো আপনারাই সাক্ষী, উনি তো নিজেই বলতেছে এখন, ঠিক আছে। মার্কেট তো ছোট, এখন কিছু লোক আছে কিন্তু কালো টাকাকে সাদা বানানোর জন্য একটা প্রক্রিয়া থাকে, সেটা কিন্তু একমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তাদের অডেল টাকা আমি নিজের চোখে দেখছি তো, যেমন আমার দুই তিনজন প্রডিউসার নাম বলতে পারবো, 2 নম্বর টাকা কি আইসা পুরা ধুরা ছবিগুলো বানাইছে, তোমরা সবাই জানো। তারা কি কোনোদিন সিনেমা চলছে বা চলে নাই এ ধরনের খোঁজ খবরও তারা কোনোদিন নেয় নাই। তারা বানানোর দরকার, একটা শো করার দরকার, তারা বানাইছে। এখনো কিন্তু সেম এই জিনিসটাই হচ্ছে। নাইলে ভাই আমার মার্কেট আছে সর্বোচ্চ হায়েস্ট, না ভালো নায়ক বানায় আমার 1 থেকে 2 কোটি টাকা মার্কেট আছে। আমি কেন 20 কোটি টাকা ছবি বানাবো? আমি কেন 15 কোটি টাকা ছবি বানাবো? আমি কেন 16 কোটি টাকা ছবি বানাবো? আমি কেন 10 কোটি টাকা ছবি বানাবো? আমি কেন 7 কোটি টাকা ছবি বানাবো? মার্কেটটা আছেই 2 কোটি টাকার ছবি। তো এর মানে কি বোঝায়? এটা ইন্ডাস্ট্রির অবস্থা তো একদম নাই। ইন্ডাস্ট্রি তো এখন একদম শূন্যের কোটায় নিয়ে আসে। ইন্ডাস্ট্রি কোনো উন্নত নাই, ইন্ডাস্ট্রি কোনো ছবি নাই, ইন্ডাস্ট্রি কিছু নাই। আর এখন তো ইন্ডাস্ট্রিটা টোটালি নষ্ট হয়ে গেছে। যেমন আগে তো টুকটাক মানুষ একটা ছবি করতো, 2টা 3টা ছবি করতো। এখন কেউ যদি বলে যে আমার রেমুনারেশন 3 কোটি, হ্যাঁ 4 কোটি, 5 কোটি, হ্যাঁ যদি কেউ বলে, তখন অন্য অন্য যে নায়ক নায়িকারা তারা বলবে যে আমার নির্বাচন যারা ছবি বানাইতো 70-80 লাখ টাকা যারা ছবি